আজ গেছিলাম গড়িয়াহাটে পয়লা বৈশাখে শপিং করতে। তো আমাদের বাড়ি যেহেতু কলকাতায়, গড়িয়াহাট যেতে বেশিক্ষণ সময় লাগে না। খুব সুন্দর কালেকশন পাওয়া যায় এই গড়িয়াহাটে। এটা দেখো গড়িয়াহাটের মোড়। এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছিল, এখানে নানা রকম ক্রাঞ্চিস গার্ডার বিক্রি হচ্ছিল। এইগুলো দেখো একশো টাকা করে বিক্রি করছিল এই প্যান্টগুলো। আর এই যে এই টপগুলো হোয়াইট হোয়াইটও কত কম দামে পাওয়া যায় না, আর কত কিছু জিনিস কি নেই এই গড়িয়াহাটে। আর ভীষণই রিজনেবল প্রাইসে দারুণ কালেকশন। এইখানে কুর্তিগুলো আড়াইশো, তিনশো, সাড়ে ছশো নানান রেঞ্জের ছিল। এই যে এইগুলো মাত্র দুশো টাকা করে ফিক্সড প্রাইস কিছু ছিল। এই যে এই প্যান্টগুলো দেখো দুশো টাকা করে, আর জিন্সগুলো আড়াইশো টাকা করে ফিক্সড প্রাইস। আর, আর এই যে পিছনের কুর্তিগুলো দেখো আড়াইশো টাকা করে লেখা আছে। এত রিজনেবল রেটেও কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো। এই কাকু দেখো বসে বসে নানা রকম বিডস দিয়ে সুন্দর সুন্দর গয়না বানাচ্ছিল। এই দেখো এই ব্যাগগুলো মাত্র একশো করে, যা নেবে সবই একশো। অনেক প্রচুর কালেকশন। এই যে এই বাচ্চাদের প্যান্টগুলো পঞ্চাশ টাকা, এগুলো দেড়শো টাকা। এখানে দেখো ছেলেদের মেয়েদের ছোট ছোট সব জামা কাপড় অনলি ফিফটি। এখানে সুন্দর ফটো ছিল। আর এই গয়নার দোকানগুলো প্রচুর, বাচ্চাদের ঘড়ি, আরও কত কিছু। মানে দেখলে মনে হয় যেন সব কিছুই কিনে নিই। এই দেখো এখানে এম বাজার। তো এম বাজারের বেশ সুন্দর বড় একটা অনেক কিছু কালেকশন ছিল। তো আমি আজকে ভেতরে যাইনি। আর সামনে দেখো প্রচুর সুন্দর সুন্দর নাইটির collection only two hundred three fifty করে। এগুলো বার্গেনিং করলে আরও ওয়ান এইট্টি এরম টাইপের করে দেবে। এখানে দেখো বাচ্চাদের জামা কাপড়, ঠাকুরের জামা, ছোট ছোট প্রচুর সুন্দর কালেকশন। কুর্তিগুলো fixed price only two hundred থেকে শুরু, থ্রি ফিফটি, এমনকি ওয়ান ফিফটিরও প্যান্টগুলো বললাম তোমাদের। এখানে দেখো দারুণ সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো, শাড়িও আছে পিছন দিকে প্রচুর রিজনেবল রেটে, লেহেঙ্গা।
এখানে বাচ্চাদের ড্রেস এবং প্রত্যেক সব কিছু পাবে, বেডশিট থেকে শুরু করে laundry bag, cup set, everything. এইখানে দেখো সুন্দর সুন্দর গয়না ঝুলছে। আর এই পয়লা বৈশাখের জন্য অনেক সুন্দর কালেকশন এসছে এবং পুজোর সময়ও খুব সুন্দর আসে। সারাটা বছর এই গড়িয়াহাট যেন জমজমাট। এখানে আরও ইমিটেশন গয়না, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন। এখানে টি শার্টগুলো মাত্র দেড়শো করে ছিল। আর বাচ্চাদের কটনের জামা, এখানে সেনকো গোল্ডের বড় দোকান।